আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা দেশ এবং প্রবাস থেকে দেখতেছেন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা 3 রুম ছাদ দিয়ে বাড়ি করলে কত টাকা খরচ হবে আমরা এই বিষয়ে জানবো এবং সেই সাথে এই 3 রুম করতে গেলে আপনার কতটুকু জায়গা দরকার হবে আমরা বিস্তারিত জানবো। অবশ্যই আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো আমাদের এখানে 1 2 3 তিনটা বেডরুম এবং দুইটি টয়লেট, একটা হচ্ছে অ্যাটাচ টয়লেট, একটা কমন টয়লেট এবং একটি কিচেন রুম এবং সামনের দিকে একটি সিঁড়ি রয়েছে এবং এই অংশটাতে বারান্দা রয়েছে। এখন অনেকের যারা সিঁড়ি করবেন না বা পরে করবেন তাদের জন্য এখানে খরচটা আমি যোগ করে দেব। তো এখন দেখেন আমাদের এখানে যে রুমগুলো রয়েছে বেডরুম, আমরা এই বেডরুমটাকে মাস্টার বেডরুম হিসাবে ধরতে পারি। আর এই বেডরুম আমরা 1 দিয়ে চিহ্নিত করলাম এবং এখানে যে একটি বেডরুম রয়েছে এই বেডরুমটা আমরা চাইল্ড বেডরুম হিসাবে ধরতে পারি, এটা নাম্বার 2। এবং এখানে একটি বেডরুম রয়েছে, এই বেডরুমকে আমরা গেস্ট বেডরুম বা বেডরুম 3 ধরতে পারি। তাহলে আমাদের 1 2 3 তিনটা বেডরুম হয়ে গেল। এখন আমরা দেখব এখানে আমাদের অ্যাটাচ টয়লেট, অ্যাটাচ টয়লেট এবং এখানে আমাদের রয়েছে কমন টয়লেট। আমরা সামনের দিকে এটা হচ্ছে এন্ট্রি, অর্থাৎ এটা প্রবেশ পথ। এখানে আমাদের রয়েছে কিচেন রুম, কিচেন। এখন আমরা দেখব কোন রুমের কতটুকু মাপ আমাদের হবে এবং সমস্ত জায়গার মাপটা আমরা দেখব। তো আমাদের এই building টি করার জন্য আউট টু আউট যে মাপটা দরকার হবে তা হচ্ছে 28 ফিট। এই দিক দিয়ে আমাদের এদিকে 28 ফিট এবং আমরা এখান থেকে এই অংশটা আমরা যেহেতু আমি বলছি যে আমরা মেন building টা খরচ একবার দেখব আর একবার শুধু এই যে সামনের দিকে বারান্দা বা এই সিঁড়িটার খরচ একবার দেখব। তবে আপনারা যদি চান যে একেবারে তৈরি করব তাহলে করতে পারেন, আবার যদি মনে করেন যে বারান্দা সহ আমরা এই সিঁড়িটা পরে করব তাহলে কিন্তু করতে পারবেন। এখন দেখি আমাদের এই মাপটা কতটুকু। আমাদের এখান থেকে এই মাপটা হচ্ছে 26 ফিট 8 ইঞ্চি। আমরা কিন্তু আউট টু আউট মাপ পেয়ে গেলাম। আমরা যদি দেখি যে আমাদের বেডরুম, এই বেডরুমের সাইজ কত, এই দিক দিয়ে আমার 11 ফিট 3 ইঞ্চি এবং এই দিক দিয়ে মাপ আমার 13 ফিট। এই মাপগুলো কিন্তু সবসময় ভিতর ভিতর মাপ। আমরা বেডরুম নাম্বার 2 যদি এটা দেখি তাহলে দেখব আমাদের এই দিক দিয়ে আছে 11 ফিট, এই দিক দিয়ে আছে আমাদের 13 ফিট। আমরা কিন্তু দুইটা বেডরুমের মাপ পেয়ে গেলাম। এখন আমরা দেখব বেডরুম নাম্বার 3, যেটা আমরা গেস্ট বেডরুম হিসেবে চিহ্নিত করছি, এইটার সাইজ, এর সাইজ হচ্ছে 11 ফিট 3 ইঞ্চি বাই এই দিক দিয়ে এই মাপটা বা এই রুমের সাইজ হচ্ছে 12 ফিট 5 ইঞ্চি। আমরা কিন্তু পেয়ে গেলাম রুম তিনটার মাপ পেয়ে গেলাম। এখন আমাদের কিচেন রুম এবং টয়লেটগুলো মাপ দেখব। তো এখানে যে কিচেন রুমটা ব্যবহার করা হয়েছে এর মাপটা হচ্ছে আমাদের এই দিক দিয়ে 7 ফিট এবং এই দিক দিয়ে 8 ফিট। কিচেন রুমের মাপ শেষ হয়ে গেল। এখন আমরা দেখব আমাদের এই যে এখানে অ্যাটাচ টয়লেট, এই অ্যাটাচ টয়লেটের সাইজ কত। এই অ্যাটাচ টয়লেটের সাইজ আমাদের 4 ফিট বাই 7 ফিট আমরা পেয়ে গেলাম। এবার কমন টয়লেটের দিকে আসি। এই যে টয়লেট, এই টয়লেটের সাইজ হচ্ছে এদিক দিয়ে 7 ফিট, এদিক দিয়ে 4 ফিট। আমরা কিন্তু মাপগুলো শেষ করলাম। আর এইখানে যে জায়গাটা থাকবে এই জায়গাতে আপনারা কি করতে পারবেন, ডাইনিং স্পেস হিসাবে ব্যবহার করতে পারবেন অথবা ড্রয়িং স্পেস হিসাবে ব্যবহার করতে পারবেন। আমরা কিন্তু মাপগুলো দিয়ে দিলাম। এখন দেখব এই যে এই সিঁড়িটা কতটুকু দিবেন। যদি আপনারা পরে দেন বা আগে দেন দিতে পারেন আপনাদের সুবিধা অনুযায়ী। তো আমাদের এখানে যে স্টেয়ার রয়েছে, এই স্টেয়ারের যে প্রস্থ, সেই প্রস্থ হচ্ছে 6 ফিট, অর্থাৎ 6 ফিট প্রস্থে একটা আমরা স্টেয়ার দেব এবং এই মাপের একটা বারান্দা থাকবে এখানে। যদি আপনারা বারান্দা যদি দেন দিতে পারেন, আবার যদি বারান্দা না দেন তারপরও কোনো সমস্যা নেই, এখানে আপনার মেইন গেট থাকবেই। এখন আমরা যদি দেখি যে আমরা জানালাগুলো কোথায় দেব এবং দরজা কোথায় দেব, আমরা একটু চিহ্নিত করব। তা হচ্ছে আমরা এখানে একটি window, এটা D1 ধরতে পারি, এখানে একটা window, এখানে একটা window, এখানে একটা window, এখানে একটা দিতে হবে। এখানে সামনের দিকে দেওয়া যাবে না যেহেতু এখানে সিঁড়ি থাকবে, এই কারণে এই রুমের জন্য একটা। আমরা এরপর এখানে একটা window দেবো, এটা W2 ধরবো, এই সাইজ ছোটো হবে। এবং এখানে আমরা হাই window W3 এবং এখানে একটা হাই window W3 আমরা এখানে দিয়ে দিলাম। এখন আপনারা যদি চান যে আমার এখান থেকে এই অংশটা যেহেতু ফাঁকা আছে, আমি এখানে একটা জানালা দিতে পারি, কোনো সমস্যা নেই, আপনারা দিতে পারেন। তাহলে কি হবে, আপনার এই যে ডাইনিং স্পেসটা সবসময় আলো বাতাস পাবেন আপনারা যদি এখানে একটি ব্যবহার করেন। এখন আমরা দেখব আমাদের মাপগুলো। এই মাপ আমরা 5 ফিট বাই 4 ফিট 6 ইঞ্চি রাখবো এবং এখানে যে W2 এই মাপটা আমরা রাখবো 4 feet by 4 feet, 4 feet by 4 feet অথবা 4.5 ফিট রাখলেও হবে। এখন আমরা দেখব এই মাপটা কত রাখবো। W3 মাপ আমরা রাখবো 2 ফিট বাই 1 ফিট 6 ইঞ্চি আমরা রাখলাম। এখন এইটা আপনারা 4 ফিট বাই 4.5 ফিট রাখতে পারেন। আমাদের কিন্তু শেষ। এখন আমরা দরজাগুলো দেখব। এই দরজা আমরা D1, এখানে D1 এবং এখানে D2, এখানে D2 এবং এখানে D2, এখানে D1। D1 আমাদের একটা, D2 আমার তিনটা আর D2 আমাদের তিনটা। তাহলে D1 যদি আমরা দেই তাহলে আমরা 3 ফিট 4 ইঞ্চি বাই 7 ফিট নেব এবং D2 যদি আমরা নেই তাহলে 2 ফিট 6 ইঞ্চি বাই 7 ফিট আমরা নেব। এবং আমরা এখানে D ব্যবহার করব। এটা হচ্ছে মেইন গেট। সবসময় এই মেইন গেটটা আপনারা চাইলে একটু বড় করে রাখতে পারেন, সেখানে দুই পাল্লার দরজা ব্যবহার করতে পারেন। এর কারণে আপনাদের 4 ফিট বাই 7 ফিট জায়গা দরকার হবে বা এই ফাঁকটা রাখতে হবে। এখন আমরা কিন্তু মাপ সব হয়ে গেল। এখন আমরা যদি, যেহেতু আমি আগে বলেছি যে আমরা ছাদ দিয়ে করব তিনটা রুমের জন্য, সেই তিনটা রুমের সাথে এই রুমগুলো সহকারে হবে। তাহলে আমরা যদি এরিয়াটা দেখি আমাদের কতটুকু জায়গা লাগবে এই বাড়িটি সম্পূর্ণ করতে বা এই ডিজাইনে বাড়ি করতে। আমাদের এখানে দরকার হবে 445 স্কোয়ার ফিট। এই 445 স্কোয়ার ফিট এটা যদি আমরা শতকে নিয়ে আসি তাহলে 1.7271 শতক জায়গা দরকার হবে। এখন আমরা যদি এটাকে একতলা ফাউন্ডেশন দিয়ে করি বা একতলা ফাউন্ডেশন দিয়ে কমপ্লিট করি, সেক্ষেত্রে আমাদের খরচ হবে, আমরা লিখবো আগে ফাউন্ডেশন আমাদের একতলা। এখন টোটাল কস্ট আমাদের কত টাকা হবে? এই টোটাল কস্ট আমাদের আমরা লিখতে পারি যে 13 লক্ষ টাকা আমাদের টোটাল কস্ট লাগবে। 13 লক্ষ টাকা প্লাস মাইনাস, অর্থাৎ কিছুটা কম বেশি হতে পারে, জায়গা এবং সময়ের ব্যবধানে কম বেশি হতে পারে। এখন এটা কিন্তু আমার মেড building হয়ে গেল। এখন অনেকেই তো চাবেন যে আমরা এই যে সিঁড়িটা যেন কমপ্লিট করি এবং সেই সাথে বারান্দা যেন দেই, কেননা যখনই বারান্দা দিবেন তখন কিন্তু এখানে কি করতে হবে, আপনাকে পিলার দিতে হবে, যেহেতু এখানে 6 ফিট দূরত্ব আছে, পিলার দিতে হবে। এর কারণে আপনি যদি এই স্টেয়ার এবং বারান্দা, অর্থাৎ স্টেয়ার যোগ হচ্ছে বারান্দা দেন, তাহলে আপনাকে আরও যোগ করতে হবে 3 লাখ টাকা। আপনাকে আরও 3 লাখ টাকা যোগ করলেই আপনারা এখানে শিলাকোঠা দিতে পারবেন এবং এই দিকে যে বারান্দা সেই বারান্দা দিতে পারবেন এবং বারান্দার উপরে যা আছে আর কি, যেহেতু বারান্দা আছে উপর থেকে সামনে থেকে ছাদ নিয়ে আসতে হবে, ছাদটাও চলে আসবে। তো সব মিলিয়ে এখানে আপনার 3 লক্ষ টাকা খরচ হবে। তাহলে এই building টি সম্পূর্ণ করতে আমার যদি আমি টোটাল দেখি তাহলে টোটাল টাকা খরচ হবে 16 লাখ টাকা খরচ হবে, 16 লাখ টাকা খরচ হবে। তো সম্মানিত ভিউয়ার্স, এখানে শেষ করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।